কোহলির কাছ থেকে শিখেছেন বললেন রিজওয়ানরা। সর্বোচ্চ রানের স্কোরটা ফখর জামানের। চল্লিশ বলে ছয়টি করে চার ও ছক্কায় আটাত্তর রান করেছেন এই বাহাতি। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে ম্যাচ সেরার পুরস্কার উঠেছে মোহাম্মদ রিজওয়ানের হাতে, যার ব্যাট থেকে এসেছে ছিচল্লিশ বলে পঁচাত্তর রান। রানে পিছিয়ে থাকলে রিজওয়ান সেরার পুরস্কার পেয়েছেন ম্যাচটা অপরাজিত থেকে শেষ করে এসেছেন বলে। গতকাল ডাবলিনে রিজওয়ান ও ফখরের দুই ফিফটিতে আইরিশদের সাত উইকেটে হারিয়েছে পাকিস্তান, যে জয় সিরিজে এক এক সমতা এনে দিয়েছে সফরকারীদের। ম্যাচ শেষে নিজের সাফল্যের কথা বলতে গিয়ে বিরাট কোহলির কাছ থেকে শেখার কথা জানিয়েছেন রিজওয়ান। বলেছেন, ভারতের ব্যাটিং তারকাকে নিয়ে তিনি সম্মান জানান। পাকিস্তান এবং আয়ারল্যান্ড ম্যাচে রিজওয়ানের মুখে কোহলির প্রসঙ্গ এসেছে একটি কীর্তির সূত্র ধরে। আইরিশদের বিপক্ষে পঁচাত্তর রানে অপরাজিত থাকা রিজওয়ানের টি টোয়েন্টি গড় এখন পঞ্চাশ দশমিক তিন আট। ম্যাচ সেরার পুরস্কার নিতে গেলে সঞ্চালক রিজওয়ানকে মনে করিয়ে দেয় বর্তমানে শুধু তার এবং কোহলিরই টি টোয়েন্টি ব্যাটিং গড়ে পঞ্চাশ। রিজওয়ান তখন বলে, তিন ভালো খেলোয়াড়, তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, আমি তাকে সম্মান করি। Sheikh Masuma, Voice of Trends.